বাংলাদেশের হয়ে ফ্র্যাঞ্চাইজি লিগের নিয়মিত মুখ সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানদের সময় বোধহয় এবার শেষ হয়ে এলো। তরুণ নাহিদ রানা, রিশাদ হোসেনদের নিয়েই সবার আগ্রহ। পাকিস্তান সুপার লিগে তাদের সাথে যোগ দিলেন বিপিএলের সেঞ্চুরিয়ান লিটন কুমার দাস। তাসকিন আহমেদকে নিয়ে আশা থাকলেও আইপিএলের মতো পিএসএলের ড্রাফটেও তার কপাল খারাপ। এপ্রিলে অনুষ্ঠিত হতে যাওয়া পিএসএলের জন্য এবার 5-10 জন নয়, ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে রীতিমতো 30 জন বাংলাদেশি ক্রিকেটার নাম দিয়েছিলেন। তবে তিন দলের সুযোগ পেয়েছেন কেবলমাত্র তিন বাংলাদেশি। গোল্ড ক্যাটাগরি থেকে পেশোয়ার জালমির হয়ে খেলবেন নাহিদ রানা। সিলভার ক্যাটাগরিতে লিটন কুমার দাসকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। অপরদিকে একই ক্যাটাগরিতে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে যাচ্ছেন রিশাদ হোসেন। নাহিদ, লিটন, রিশাদ তিনজনই প্রথমবারের মতো পিএসএল খেলতে যাচ্ছেন। পিএসএলের এবারের ড্রাফটে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে গোল্ড ক্যাটাগরি থেকে দল পান নাহিদ রানা। পারিশ্রমিক $50,000 বা 1 কোটি 40 লাখ পাকিস্তানি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় 60 লাখ টাকা। সিলভার ক্যাটাগরিতে থাকা লিটন রিশাদের পারিশ্রমিক $25,000 বা 70,000 পাকিস্তানি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 30 লাখ টাকার সামান্য বেশি। পেশোয়ার জালমিতে নাহিদ রানা সতীর্থ হিসেবে পাচ্ছেন বাবর আজম, সাইম আয়ুব, টম কোহলার, মোহাম্মদ হারিস, আমির জামাল, আসিফ আলীর মতো তারকাদের। করাচি কিংসের লিটন কুমার দাস সতীর্থ হিসেবে পাচ্ছেন Mohammad Nawaz, Hasan Ali, David Warner, Adam মিলনের মতো তারকাদের। রিশাদ হোসেনের লাহোর কালান্দার্সের সতীর্থ শাহিন শাহ আফ্রিদি, ফাখার জামান, ডেরিল মিচেল, হারিস রউফের মতো তারকা ক্রিকেটাররা। তবে প্ল্যাটিনাম ক্যাটাগরিতে থাকা সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানের নাম শেষ পর্যন্ত সাপ্লিমেন্টারি ক্যাটাগরিতেও ওঠেনি। ডায়মন্ড ক্যাটাগরির তাসকিনের নাম প্রথম ধাপে ডাকা হলেও পরে কেউ তাকে দলে ভেড়ায়নি। প্ল্যাটিনাম ক্যাটাগরির সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, ডায়মন্ড ক্যাটাগরির তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, তাওহিদ হৃদয়রাও পিএসএলে আগ্রহের তালিকায় ছিলেন না। মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মেহেদী হাসান, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন, শরীফুল ইসলাম, তানজিদ হাসান তামিম সহ ড্রাফটের নাম দেয়া বাকি ক্রিকেটারদেরও হতাশ হতেই হয়েছে। Tanzim Oishi, BD sports time.